আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে জান্নাতের আলা মাকাম দান করুক, সকলে বলে আমিন। আই নূর নবী কিতাবের মধ্যে ঘটনাটা এসেছে বাবারা আমার, বন্ধুরা আমার, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির প্রিয় সাহাবী, আমার নবীর সাহাবী যখন যুদ্ধের ময়দানে গেল, যাওয়ার পরে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে কাফের মুশরিকদের সঙ্গে একটা চক্ষু শহীদ হয়ে গেল। যখন শহীদ হয়ে গেল, এই চক্ষুটা হাতের মধ্যে নিয়ে আমার নবীর দরবারে এসেছে। সুবহানাল্লাহ বলুন। আমার নবীর দরবারে আসিয়া ডাক দিয়ে বলতেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার আমার নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমার তো একটা চক্ষু শহীদ হয়ে গেল গো নবীজি, আমি তো নতুন বিবাহ করেছি। সুবহানাল্লাহ বলুন। দেখেন আমার নবীর সাহাবীরা আমার নবীকে কেমন মহব্বত করত, নতুন বিবাহ করিয়া যুদ্ধের ময়দানে চলে গেল।
আল্লাহু আকবার।
কার মহব্বতে গেল? আমার নবীর মহব্বতে। কার মহব্বতে? আমার নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে চলে গেল। এবার যখন আমার নবীর সামনে চক্ষুটা নিয়ে আসলো, কাটা চক্ষুটা, ডাক দিয়ে বলতেছে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার ঘরের মধ্যে নতুন স্ত্রী রেখে এসেছি, আমার স্ত্রী তো আমাকে ভালোবাসবে না। সুবহানাল্লাহ বলো। এবার আমার নবী ডাক দিয়ে বলতেছে, কাতাদা, কাতাদারি, তুমি কি চক্ষু চাও না তুমি জান্নাত চাও? সুবহানাল্লাহ বলুন। এবার কাতাদা তো খুব চালাক সাহাবী, খুব জ্ঞানবান সাহাবী। কাতাদা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি চক্ষু চাই, আমি জান্নাত চাই। এবার বাবারা আমার, বন্ধুরা আমার, এবার যখন এই কথা বলল, এই কথা বলার পরে আমার নবীজি নুরানি হাত দিয়া কাতাদার চোখের মধ্যে এইরকম ভাবে চোখটা যখন লাগাইলো, একটু থুতু মুবারক দিয়া, এই চোখটা আগে থেকে আরো বেশি ভালো হয়ে গেল। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, অন্য চোখটা দিয়ে যে এরকম ভাবে দেখতো, এই চোখটা দিয়ে আরো দ্বিগুণ বেশি দেখে। আমার নবীর থুতু মোবারকের দাম কম না বেশি? আরো জোরে কন না, কম না বেশি? যেই সময় কোনো আলট্রাসাউন্ড ছিল না, কোনো গ্রাফ ছিল না, কোনো কিছু ছিল না। এখন তো বাবারা আমার, বন্ধুরা আমার, মেডিকেল রয়েছে, অনেক বড় বড় মেডিকেল রয়েছে, অপারেশন কইরা চক্ষু লাগাইতে হয়, ঠিক না বেঠিক? আলট্রাসাউন্ড করতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু আমার নবীজি বিনা অপারেশনের মাধ্যমে আমার নবীর সাহাবী কাতাদার চক্ষু মুবারকটা ভালো করে দিয়েছে।
আর জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর ক্ষমতা আছে না নাই? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সঙ্গে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানেতে কোন নবী কথা বলতে পারবে না, নূর নবী কথা বলিবে, নূর নবী কথা বলিবে। বুখারী খুলে দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? একটি জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। আবার আমার বন্ধুরা আমার, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবীর সুন্নতকে ভালোবাসার দরকার আছে না নাই? কম না বেশি? ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবীর সুন্নতকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, আমার নবী আপনাকে জান্নাতে না